জানিয়ে দিব এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, অবশেষে যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হয়েছে হামাস, ফিলিস্তিনিদের বিজয় উল্লাস। এদিকে জাতিসংঘ থেকে ফিলিস্তিন রাষ্ট্র গঠনে পূর্ণ সদস্য পদের পক্ষে ভোট দিয়েছে বেলজিয়াম। এবারে একশো বিয়াল্লিশটি দেশের পক্ষ থেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা এসেছে। জানাবো দুপুরে ইসরায়েলি ঘাঁটিকে লক্ষ্য করে কয়েক ডজন রকেট নিক্ষেপ হিজবুল্লাহর। এদিকে ফিলিস্তিনের সমর্থনে ফের স্পষ্ট বার্তা দিল ইরান। সর্বশেষ জানিয়ে দিব, অবস্থান পাল্টিয়েছে সৌদি আরব, এবার রাফায় ঢুকল ইসরায়েলি ট্যাঙ্ক, ভয়াবহ যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে সৌদি প্রশাসন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং সংবাদটি কোন জেলা থেকে শুনছেন এবং দেখছেন কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। হামাস চুক্তিতে রাজি হয় এবার ফিলিস্তিনিদের বিজয় উল্লাস। হাজার হাজার ফিলিস্তিনি সোমবার সন্ধ্যায় গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন। স্বাধীনতাকামী গ্রুপ হামাস গাজা উপত্যকায় একটি প্রস্তাবিত যুদ্ধবিরতি মেনে নেওয়ার পরপরই রাস্তায় নেমে উল্লাস প্রকাশ করেছেন ফিলিস্তিনি নাগরিকেরা। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুল এজেন্সি এই খবর দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করা ভিডিও ক্লিপগুলিতে দক্ষিণ গাজার রাফা, খান ইউনিস ও কেন্দ্রীয় দেইর আল বালা শহরে হাজার হাজার ফিলিস্তিনিকে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে। এর আগে সোমবার সন্ধ্যায় হামাস জানিয়েছিল যে তারা গাজা উপত্যকায় প্রস্তাবিত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। হামাসের এক বিবৃতির বরাত দিয়ে আনাদোলু জানিয়েছে, হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি এবং মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস কামালের সঙ্গে ফোনে কথা বলেছেন এবং তারা সংগঠনের পক্ষ থেকে যুদ্ধবিরতির প্রস্তাব অনুমোদনের কথা জানিয়েছেন। হামাস এই যুদ্ধবিরতির প্রস্তাব এমন সময় অনুমোদন দিল যখন ইসরায়েলি বাহিনী দক্ষিণ গাজার রাফা শহরের পূর্ব পার্শ্ববর্তী এলাকায় অভিযান চালানোর ঘোষণা দিয়ে সেখানকার ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার আদেশ জারি করেন। প্রায় পনেরো লাখ উদ্বস্ত ফিলিস্তিনি সেখানে অবস্থান করেছেন। ইসরায়েল অনেকদিন থেকেই এই রাফায় অভিযান চালানোর হুমকি দিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, এবার জাতিসংঘ থেকে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদে সমর্থন দিল বেলজিয়াম। ফিলিস্তিনের পক্ষে জাতিসংঘের সদস্য পদ পেলেই বেলজিয়াম সমর্থন করবে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাজ্জা লাহাবিব। মঙ্গলবার আনাদোলু নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এমনই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার বেলজিয়ামের পররাষ্ট্রমন্ত্রী হামজা লাহাবির বলেছেন যে তার দেশ ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাবকে সমর্থন করবে। লাহাবির ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রী রিয়াদ আল মালিকির সাথে দেখা করার সময় বলেছেন, এই সপ্তাহে দশ মে জাতিসংঘের এই ভোট হবে। এটা গুরুত্বপূর্ণ যে ইউরোপীয় ইউনিয়ন ওই ঐতিহাসিক মুহূর্তটি মিস করবে না। তিনি আরও বলেছেন যে বেলজিয়াম এই প্রস্তাবে সহ-স্পন্সর এবং সমর্থন করতে চায়। সামাজিক মাধ্যম এক্সে ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রীর সাথে তার বৈঠকের একটি ছবি শেয়ার করে লাহাবিব বলেছেন, বেলজিয়াম জাতিসংঘের ফিলিস্তিনের মর্যাদাকে সমর্থন করবে এবং যা ছিল তার রিয়াদ আল মালিকির কাছে বার্তা। তিনি আরও বলেছেন, এটি হলো শান্তির পথে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দু হাজার বারো সালে ফিলিস্তিন জাতিসংঘের সাধারণ পরিষদে একটি পর্যবেক্ষক রাষ্ট্র হিসাবে গৃহীত হয়েছিল। এ সময় দেশটির দূতকে জাতিসংঘের সংস্থাগুলোতে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু কোনো ভোট দেওয়ার ক্ষমতা দেওয়া হয়নি। ইসরায়েলি ঘাঁটিকে লক্ষ্য করে কয়েক ডজন রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ যোদ্ধারা। ইরান সমর্থিত হিজবুল্লাহ গ্রুপ জানিয়েছে, তারা লেবাননের পূর্বাঞ্চলে ইসরায়েলের একটি হামলার প্রতিশোধ হিসাবে সোমবার গোলান মালভূমির একটি ইসরায়েলি ঘাঁটিতে বেশ কয়েকটি কাতিউশা রকেট দিয়ে হামলা চালিয়েছে। এর আগে লেবাননের সরকারি মিডিয়া জানায়, দেশটির পূর্বাঞ্চলে সোমবার ভোরে ইসরায়েলি হামলায় তিন বেসামরিক লোক আহত হয়েছেন। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তাদের নিক্ষিপ্ত রকেটগুলো হিজবুল্লাহ একটি সামরিক কম্পাউন্ডে আঘাত এনেছে। এদিকে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের নাফা ঘাঁটিতে গোলান বিভাগের সদর দপ্তর লক্ষ্য করে বেশ কয়েকটি কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। গ্রুপটি এক বিবৃতিতে বলেছে, এটি লেবাননের বেকা অঞ্চলকে লক্ষ্য করে শত্রুর হামলার জবাব। গত বছরের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে স্বাধীনতাকামী হামাসের হামলার প্রেক্ষিতে গাজা উপত্যকায় উভয় পক্ষের মধ্যে যুদ্ধের সূত্রপাত হওয়ার পর থেকে ইসরায়েল ও লেবাননের হিজবুল্লাহর মধ্যে আন্তঃসীমান্ত গুলি বিনিময় অব্যাহত রয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে হামাস মিত্র হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে হামলার তীব্রতা বাড়িয়েছে, আর ইসরায়েলের সামরিক বাহিনী লেবাননের ভূখণ্ডে ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে। রাশিয়ার এক নম্বর ওয়ান্টেড তালিকায় এবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির বিরুদ্ধে ফৌজদারি মামলা করে তার নামে ওয়ান্টেড তালিকা যুক্ত করেছে রাশিয়া। শনিবার রাশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্যভান্ডারের উদ্ধৃতি দিয়ে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসের এক প্রতিবেদনে এমনই তথ্য জানানো হয়। তবে ওই তথ্যভান্ডারে এ নিয়ে বিস্তারিত কিছুই জানানো হয়নি। রুশ গণমাধ্যম আরটি জানিয়েছে, রাশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বলা হয়, রাশিয়ার ফৌজদারি অধিদপ্তর রাশিয়ার ফৌজদারি দণ্ডবিধির একটি ধারায় ইউক্রেনের প্রেসিডেন্টকে ওয়ান্টেড তালিকায় রাখা হয়েছে। সেখানে তার পূর্ণ নাম, ছবি এবং জন্ম তারিখও দেওয়া হয়েছে। তবে তার বিরুদ্ধে করা ফৌজদারি মামলার বিষয়টি এখন অবশ্য তথ্য দেওয়া হয়নি। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের আক্রমণ শুরু করার পর থেকে দেশটির ও ইউরোপের কিছু সংখ্যক রাজনীতিকদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে রাশিয়া। রাশিয়ার পুলিশ চলতি বছরের ফেব্রুয়ারিতে সোভিয়েত আমলের স্মৃতিস্তম্ভ ভাঙার জন্য এস্তোনিয়ার প্রধানমন্ত্রী, লিথুনিয়ার সংস্কৃতি মন্ত্রী ও লাটভিয়ার ও লাটভিয়ার সাবেক পার্লামেন্টের সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাদের নামকে ওয়ান্টেড তালিকাভুক্ত করা হয়েছে। ইউক্রেনের খার্কিভ, নিপ্রো এবং বেশ কয়েকটি অঞ্চলে রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলা, আহত ছয়জন। শনিবার ইউক্রেনের আঞ্চলিক কর্মকর্তারা জানান, রাশিয়া ইউক্রেনের খার্কিভ এবং নিপ্রো অঞ্চলে রাতে ড্রোন হামলা চালিয়েছে। এতে অন্তত ছয়জন আহত হয়েছে এবং ড্রোনগুলো গুরুত্বপূর্ণ অবকাঠামো, বাণিজ্যিক ও আবাসিক ভবনগুলোতে আঘাত এনেছে। ইউক্রেনের বিমান বাহিনী বলে, রুশ বাহিনী দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় এবং কেন্দ্রীয় অঞ্চলকে লক্ষ্য করে তেরোটি শাহেদ ড্রোন নিক্ষেপ করেছিল। বিমান বাহিনীর কমান্ডার বলেন, বিমান প্রতিরক্ষা ইউনিট সকল ড্রোনকে ভূপাতিত করেছে।
আঞ্চলিক গভর্নরও বলেছেন, বিধ্বস্ত ড্রোনের ধ্বংসাবশেষ উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চল খার্কিভে বেসামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানবে। এতে চারজন আহত এবং একটি অফিস ভবনে আগুন ছড়িয়ে পড়ে। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে ওলে সিনহুবব লেখেন, একজন তেরো বছর বয়সী শিশু এবং একজন নারীকে একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে, আর দুই নারীকে ঘটনাস্থলে চিকিৎসা দেওয়া হয়েছে। তিনি বলেন, জরুরি পরিষেবা আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করা হচ্ছে। আঞ্চলিক গভর্নর সের্গেই লেহিলিসাক বলেন, দিনিপ্রোভস্ক অঞ্চলে দুই ব্যক্তি আহত হয়েছে। তিনি বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং তিনটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।